আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসাকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমাতান ইন্না ফি জালিকা লায়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। প্রিয় ভাই সকল, আজকের বক্তব্যের মূল বিষয় হবে Narir poarda। Narir poarda যাদের ব্যাপারে আল্লাহ তাআলা ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামে প্রবেশ করবে বলে উল্লেখ করেছেন। বেপর্দা নারী তাদের অন্যতম এক। এটা মানুষের ঈমান ধ্বংসর কারণ বটে। এই ব্যাপারে মহান আল্লাহ বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসাকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমাতান ইন্না ফি জালিকা লায়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। অর্থাৎ আর তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে যে তিনি তোমাদের জন্যে তোমাদের মধ্যে হতে সৃষ্টি করেছেন তোমাদের সঙ্গীদেরকে, যাতে তোমরা তাদের নিকট শান্তি ও তৃপ্তি পাও। তিনি তোমাদের মধ্যে পরস্পরের ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। চিন্তাশীল সম্প্রদায়ের জন্যে এতে অবশ্যই বহু নিদর্শনা রয়েছে। সূরা রুম আয়াত নম্বর একুশ। প্রিয় দর্শক মণ্ডলী, এই নারীর ব্যাপারে মহান আল্লাহ বলেছেন, তোমাদের মধ্যে হতে তোমাদের সঙ্গীগণকে আমি সৃষ্টি করে দিলাম, যাদের নিকট তুমি তোমরা যখন যাবে তখন শান্তি ও তৃপ্তি পাবে। কিন্তু এখন বর্তমান পৃথিবীতে, এখন বর্তমান এই যুগে দেখা যাচ্ছে কিছু কিছু বেপর্দা নারী, বেপর্দা বেহায়া নারীরা যেভাবে রাস্তাঘাটে চলাচল করে, বেহায়াপনার একটি সুযোগ দেয়, মানুষকে অশ্লীলতার একটি সুযোগ করে দেয়, মানুষরা কিভাবে পাপে নিজকে নষ্ট করবে তার একটি সুযোগ করে দেয়, যারা হচ্ছে বেপর্দা ও বেহায়া নারী। তার মধ্যে কিছু কিছু নারীগণ রয়েছে যারা নিজকে পর্দায় লুকিয়ে রাখে, যারা পর্দা কি জিনিস বুঝে ও জানে। সমস্ত নারীর কথা আমি বলছি না, কিছু কিছু নারী বেপর্দা হয়ে এই রাস্তাঘাটে চলাচল করে এবং বাড়িতে স্বামী থাকার পরেও তারা হাটে বাজারে যায়, বাড়িতে ছেলে থাকার পরেও তারা হাটে বাজারে যায়, নানান রকমের জিনিস খরিদ করতে যায়, রাস্তাঘাটে বেপর্দা হয়ে চলাচল করে এবং নিজকে মানুষের সামনে প্রদর্শন করে। তাদের ব্যাপারে মহান আল্লাহ বলেছেন, তোমরা সব গ্রহে অবস্থান করো, প্রাচীন জাহিলি যুগের নারীদের মতো নিজেদেরকে প্রদর্শন করো না। সূরা আহজাব আয়াত নম্বর তেত্রিশ। জাহিলি যুগে নারীরা নগ্ন অর্ধনগ্ন হয়ে নিজেদেরকে প্রদর্শন করত, যাতে যাকে বর্বরতা ও অসভ্যতা বলা হয়েছে। আমাদের নারীদেরকে এই নির্জন্ত অশ্লীলতা ও বেহায়াপনার পথ অবলম্বন করতে আল্লাহ তাআলা অত্র আয়াতে কঠোরভাবে নিষেধ করেছেন, যা মানুষকে মেনে নেওয়া উচিত। এটি হচ্ছে সূরা আহজাব আয়াত নম্বর তেত্রিশ। তারপরের আয়াতে মহান আল্লাহ আরো বলছেন, হে নবী, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বলছেন, হে নবী, তুমি তোমার স্ত্রীকে, কন্যাকে ও মমিন নারীদেরকে বলে দাও যে তারা যেন তাদের চাদরের কয়েক অংশ নিজেদের ওপর টেনে দেয়, এতে তাদের চেনা অসম্ভব হয়ে যাবে, ফলে তাদেরকে উত্তপ্ত করা হবে না। সূরা আহজাব আয়াত নম্বর উনষট্টি। এই আয়াতে এই আয়াতে সাধারণ নারীদেরকে বিশেষভাবে পর্দার আদেশ দেওয়া হয়েছে, তারা যেন মাথার উপর দিক থেকে চাদর ঝুলিয়ে মুখমণ্ডলী ঢেকে দেয়, যাতে সাধারণ দাসীদের থেকে তাদের সৌন্দর্য ফুটে ওঠে এবং দুষ্টদের কেবল তাকে নিরাপদ থাকে, মানে দুষ্ট লোকদের সামনে থেকে যেন তারা নিরাপদ থাকে। তারপর আয়াতে মহান আল্লাহ আরো বলেছেন, হে নবী, তুমি ইমানদার নারীদের বলে দাও তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে ও তাদের লজ্জা স্থানের হেফাজত করে। তারা যেন যা সাধারণত প্রকাশ্যমান থেকে তা ব্যতীত তারা যেন যা প্রকাশ্যমান থাকে তা তা ব্যতীত তাদের সৌন্দর্য প্রকাশ্য না করে, তাদের গ্রীবা ও গলদেশ চাদর দ্বারা ঢেকে রাখে। সূরা নূর আয়াত নম্বর একত্রিশ। এই আয়াতে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহান আল্লাহ বলছেন, আমাদেরকে লক্ষ্য করে বলছেন, তুমি তোমাদের নারীদের, মমিন নারীদেরকে বলে দাও তারা যেন তাদের সাধারণ অঙ্গগুলি ব্যতীত সমস্ত অঙ্গকে চাদর দিয়ে বা বোরখা দিয়ে ঢেকে রাখে। সূরা নূর আয়াত নম্বর একত্রিশে বলা হয়েছে, অত্র আয়াতে আল্লাহ তাআলা নারীদের দৃষ্টি নারীদের দৃষ্টি অবনত রাখার জন্যে আদেশ করেছেন, কারণ সেসব দৃশ্য পুরুষের জন্যে ক্ষতিকারক। নারীরা যদি দৃশ্যকে নিচু করে না রাখে তাহলে সেই সব দৃশ্য পুরুষের জন্য ক্ষতিকারক, সে সব দৃশ্য নারীর জন্যও ক্ষতিকারক। আল্লাহ তাআলা অন্য আয়াতে আরো বলেন, তোমরা তাদের নিকট কিছু চাইলে পর্দার আড়াল থেকে চাও। তোমরা তাদের নিকট যদি কিছু চাও তাহলে পর্দার আড়াল থেকে চাও, এটা তোমাদের এবং তাদের অন্তরের জন্যে অধিক তার পবিত্রতার কারণ। সূরা আহজাব আয়াত নম্বর তিপ্পান্ন।
অত্র আয়াত দ্বারা প্রমাণিত হয় যে এই যে নারীর এই নারীদের নিকট থেকে অন্য কোনো পুরুষ কোনো ব্যবহারিক পাত্র, বস্তু ইত্যাদি যদি চায় তাহলে সামনে এসে সামনে এসে নিবে না, বরং পর্দার আড়াল থেকে চাইবে। সে পর্দা কি কি হতে পারে? সে পর্দা হতে পারে দেওয়াল, দরজা ও পোশাক অন্তরাল হতে পারে। আয়াত আয়াতে আরও বলা হয়েছে যে পর্দার এই বিধান পুরুষ ও নারী উভয়ের অন্তর, পুরুষ এবং নারীর উভয়ের জন্যে করা হয়েছে। মানসিক কুকামনা, মানসিক কুবাসনা থেকে পবিত্র রাখে। যদি কোনো নারীর নিকট কোনো অন্য পুরুষ যে যায় এবং গিয়ে কিছু বলে যে আপনি বাড়িতে আছেন, আপনার অমুক জিনিসটির আমার দরকার, আপনি আমাকে দেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পর্দার আড়াল থেকে বলবে। কারণ হতে পারে যখন তুমি তার নিকট কিছু চাইবে তখন শয়তান তোমাকে উৎসাহ করতে পারে এবং তোমার অন্তরে কুবাসনা জেগে যেতে পারে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তুমি একটি অপর নারীর নিকট যদি কিছু চাও তাহলে তুমি পর্দার আড়াল থেকে চাও। সেটি সে পর্দা দরজা বা দেওয়াল বা পোশাক হতে পারে। সে পোশাক এবং দরজা এবং দেওয়ালের আড়াল থেকে চাও এবং সে তোমার দরকারি জিনিসটি তার নিকট থেকে নিয়ে চলে আসো। তারপরের তারপর হাদিসে এসেছে, আব্বাস ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যাহা আমি জান্নাতের প্রতি লক্ষ্য করে দেখলাম জান্নাতের অধিক অংশ অধিবাসী দরিদ্র এবং দুর্বল। কথা বুঝে আসছে? হাদিসটি আবার বলছি। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি জান্নাতের প্রতি লক্ষ্য করে দেখলাম জান্নাতের অধিক অংশ অধিবাসী দরিদ্র এবং দুর্বল। অতঃপর জাহান্নামের প্রতি লক্ষ্য করে দেখলাম এবং দেখলাম জাহান্নামের অধিকাংশ অধিবাসী নারী এবং নারী এবং কিছু পুরুষ।
মানে হাদিস দ্বারা প্রমাণিত এ হয় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জান্নাতের প্রতি লক্ষ্য করে দেখলেন দেখলেন অধিকাংশ জান্নাতের জান্নাতবাসী দরিদ্র এবং দুর্বল গরিবেরা, এবং জাহান্নামের প্রতি যখন লক্ষ্য করে দেখলেন তখন দেখতে পেলেন জাহান্নামের অধিবাসী অধিকাংশ নারী এবং নারী, নারী আর নারী এবং কিছু পুরুষ। মানে ধরে নেন যে পঁচাত্তর পার্সেন্ট নারী, পঁচিশ পার্সেন্ট পুরুষ। হাদিস কিন্তু বুখারী এবং মুসলিম, হাদিস নম্বর পাঁচ হাজার দুশো চৌত্রিশ সে হাদিসে উল্লেখ রয়েছে। তারপর হাদিস আবু সাদ রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক পুরুষ অপর পুরুষের গুপ্ত অঙ্গের প্রতি লক্ষ্য করতে পারে না। প্রিয় দর্শক মণ্ডলী, একটি পুরুষ অপর একটি পুরুষের গুপ্ত অঙ্গের দিকে লক্ষ্য করতে পারে না, তেমনি তেমনি এক নারী অপর নারীর গুপ্ত অঙ্গের দিকে লক্ষ্য করতে পারে না। দুইজন পুরুষ এক একটি কাপড়ের নিচে শয্যা গ্রহণ করতে পারে না, তেমনি তেমনি দুইজন নারী একটি একটি কাপড়ের নিচে শয্যা গ্রহণ করতে পারে না। হাদিসটি বুঝে আসছে? আবু হুরা আবু সাদ রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক পুরুষ অপর পুরুষ থেকে পর্দা করবে এবং এক নারী অপর নারী থেকে পর্দা করবে। এবং আরও বলে বলা হয়েছে, একটি দুইটি পুরুষ একটি চাদরের নিচে একই বিছানায় ঘুমাইতে পারে না এবং দুইটি নারী একটি চাদরের নিচে একই বিছানায় ঘুমাইতে।